প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব সিম এবং আলু কুচি কুচি করে কেটে কিভাবে ভাজি করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি এখানে কিছু সিম এবং আলু কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই সিমগুলো ছিল পুরো সিম, মানে বাড়তি সিম। তো সিমের ভিতরে বেশ কিছু বিচি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করি। দেখুন ভিউয়ার্স, ভাজিটা করার জন্য আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম। প্যানটা গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি সয়াবিন তেল দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো তেলও ইউজ করতে পারবেন। তেলটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখুন ভিউয়ার্স, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি ধুয়ে রাখা সিম এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি সবজিটাকে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি সবজিটা ঘন ঘন নেড়ে চেড়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে দিয়ে এভাবে আমি সবজিটাকে কতক্ষণ ধরে ভেজে নিচ্ছি, যাতে সবজিটার গায়ে কাঁচা গন্ধটা না থাকে। আর এটা খেতেও অনেক মজা লাগবে এভাবে ভেজে নিলে। তো আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর আমি এই সবজিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি এখন একটু পানি দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন ভিউয়ার্স, আমি পরিমাণ মতো পানি দিয়েছি সবজিটাকে হাফ সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। দেখুন ভিউয়ার্স, আমি একটু ঢাকনাটা তুলে নিলাম, আর একটু নেড়ে চেড়ে দিব কিছুক্ষণের জন্য। তো সবজিটাকে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি সবজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন ভিউয়ার্স, আমি আবার ঢাকনাটাকে তুলে নিলাম। আর দেখুন ভাজিটার কোনো পানি নেই, পানিটা শুকিয়ে আসছে। তো এখন আমি 1 চামচ ঘি দিব। দেখুন ঘিটা ফ্রিজে রাখার কারণে জমে গেছে, তো এখানে দিলে গরম ঘি গলে যাবে।
তো আমি আরও কিছুক্ষণ ভাজিটাকে একটু ভেজে নিব ঘি দিয়ে। দেখুন ভিউয়ার্স, আমি ঘিটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঘিটা ভাজিটার গায়ে গায়ে সুন্দরভাবে লাগে। তো আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমার ভাজিটাতে কোনো পানি নেই, ভাজিটা প্রায় হয়ে আসছে। দেখুন ভিউয়ার্স, আমার ভাজিটা হয়ে আসছে, কোনো পানি নেই। অনেক সুন্দর লাগছে দেখতে এবং এটা খেতেও খুব সুস্বাদু হবে। তো দেখুন ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, তো দেখুন ভিউয়ার্স, আমার শিম ভাজিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর এটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো ভিউয়ার্স, চাইলে আপনারা এভাবে ভাজি করে খেতে পারবেন। আর আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।